হ্যালো এভরিওয়ান, আজ বলবো প্রতিদিন খালি পেটে খেজুর এবং কাঁচা ছোলা খেলে কি হতে পারে। জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমাদের কাছে অতি পরিচিত খাবার খেজুর এবং কাঁচা ছোলা। রোজার সময় আমাদের দেশে খেজুর বেশি খাওয়া হয়, কিন্তু শুধু রোজায় নয়, সারা বছরই খেজুর খাওয়া যেতে পারে। খেজুর এমন একটি খাবার শরীরের যত্ন নিতে যার উপর সারা বছর ভরসা রাখা যায়। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর এবং কাঁচা ছোলা খেলেই মিলবে নানা রোগ থেকে পরিত্রাণ। শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই পাওয়া যায় এই খাবারগুলো থেকে। চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও খেজুর অনেক সাহায্য করে। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও খেজুরে রয়েছে vitamin A, vitamin B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণে শক্তির যোগান দিতে সক্ষম এই খেজুর এবং কাঁচা ছোলা। তো প্রথমেই যেমন খেজুর খেলে কি হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, যা বদহজম অনেকাংশে দূর করে। এছাড়া মস্তিষ্ক সতেজ থাকে। মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে প্রতিদিন খেজুর খেতে হবে। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অ্যালঝাইমার রোগের ঝুঁকি কমবে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুরের মধ্যে প্রচুর পটাশিয়াম থাকে, এটি খেলে নিয়ন্ত্রণে থাকবে রক্তচাপ। তাছাড়া খেজুর স্ট্রোক, কোলেস্টেরল এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে, তাই প্রতিদিন খেজুর খান। এছাড়া হাড় মজবুত করে। খেজুরে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো নানা রকমের খনিজ থাকে, তাই হাড় আরও মজবুত করতে চাইলে প্রতিদিন খেতে হবে খেজুর। এমনকি অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকিও কমবে। বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তাছাড়া হাঁটুর ব্যথা দূর করে। হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে খেজুর। প্রতিদিন খেজুর খেলে এর উপকার পাওয়া যায়। ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পাওয়া যায়, যা হাড়কে মজবুত করে। এছাড়া চোখের সমস্যা দূর করে। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে, আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ, তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যা অনেক উপকার পাওয়া যায়। খেজুরে লুটেইন এবং জেক্সানথিনও রয়েছে, যেগুলো চোখকে সুরক্ষিত রাখে। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, এটি স্বাস্থ্যের ক্ষতি করে না। এছাড়া এতে রয়েছে প্রোটিন এবং প্রচুর ভিটামিন। এটি শরীরে ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি দূর করে, তাই দেহে পুষ্টির ঘাটতি দূর করতে খেজুর খান। এছাড়া অন্তঃসত্ত্বা মা ও সন্তানের জন্য উপকারী। খেজুর অন্তঃসত্ত্বা নারীদের জন্য বেশ উপকারী। খেজুরে উপস্থিত আয়রন নারীদের রক্ত বাড়াতে সাহায্য করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা নারীদের জন্য অপরিহার্য। খেজুরে রয়েছে vitamin B five, protein, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান, যা ব্রণের সমস্যা দূর করে, ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে দূরে রাখে। এছাড়া ত্বকের সৌন্দর্য বাড়াতে খেজুর কার্যকরীভাবে কাজ করে। নিয়মিত খেজুর খেলে ত্বকের শীতলতা দূর হয়, ত্বক ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে। এবার যেমন কাঁচা ছোলা খেলে কি হতে পারে। সকালটা অনেকেরই শুরু হয় আগের রাতের ভেজানো কাঁচা ছোলা খেয়ে।
ছোলার গুণাগুণ কারো অজানা নয়। উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। এতে ভিটামিন, ফাইবার, প্রোটিন তিনটিই থাকে। ছোলাতে ফ্যাটের পরিমাণ খুব কম, তাই ওজন কমানোর ক্ষেত্রে বেশ উপকারী এটি। এছাড়াও কাঁচা ছোলা ডায়াবেটিস, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে, ফলে হার্ট সুস্থ থাকে। কাঁচা ছোলা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং শরীরের শর্করা শোষণ নিয়ন্ত্রণ করে। তাই রোজ ভেজানো ছোলা খাওয়া রক্তের শর্করার মাত্রাও কমায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর ভেজানো ছোলা প্রোটিন, ফাইবার পরিপূর্ণ এবং এতে ক্যালোরিও খুব কম। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সও কম থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অতিরিক্ত খেয়ে ফেলার ঝুঁকি থাকে না। এছাড়া চুল ভালো রাখে। স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে চাইলে রোজকার ডায়েটে ভেজানো ছোলা রাখুন। এতে রয়েছে vitamin A, vitamin B six, zinc এবং ম্যাঙ্গানিজ। এইসব উপাদানই চুল ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকাল পক্কতা রোধ হয়। এছাড়া রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ছোলায় রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ, যা উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হার্ট সুস্থ থাকে। এছাড়া ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোলন, স্তন এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকিও কমায়। তাছাড়া হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী কাঁচা ছোলা। এছাড়া গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরাও খেতে পারেন। তাছাড়া বার্ধক্য ছাপ পড়তে দেয় না। বলিরেখা, ফাইন লাইন্স কমাতে রোজ কাঁচা ছোলা খান। এতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা বার্ধক্য রোধ করতে সাহায্য করে। তাই বলবো প্রতিদিন খেজুর এবং কাঁচা ছোলা খান, আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী।